কাঠিয়া বাবা হচ্ছে একটা পদ, উপাধি, এবং সেই অনুযায়ী পরবর্তী উপাধি অনুযায়ী কোন শিষ্য বা কোন মহান্তজি ভালো কাজ করছেন তাকে পরবর্তী সময়ের কাঠিয়া বাবা করা হবে। এটা হচ্ছে এদের রুলস, যেটুকু আমি জানলাম। তো সেই হিসেবে এখানকার বর্তমান যিনি কাঠিয়া বাবা রয়েছেন বা আগের যিনি ধনঞ্জয় দাস ছিলেন, তিনি বাঁকুড়ার ছিলেন, বাঁকুড়ার বোড়া জায়গা থেকে বিলং করতেন। তারপর তিনি এই অর্গানাইজেশনে যুক্ত হন, মানে বৃন্দাবন সামথিং কিছুটা নাম আছে, সেবাশ্রম বৃন্দাবন বলে। তা তারাই এখানে এই মন্দিরটা তৈরি করেছে, যেখানে বৃন্দাবনের মতো বিভিন্ন কৃষ্ণের যে লীলা, কৃষ্ণের ছাড়াও যে নারায়ণের দশম অবতার, সেগুলোকে দেখানো হয়েছে, সবই দেখানো হয়েছে, সবই বুঝলাম। কিন্তু সবটাই দেখলাম হিন্দিতে হয়েছে, যেটা আমার কোথাও মনে হলো যে ঠিক না। কেন ওই যে বললাম না, বাংলার অধিকার, বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার অধিকার, বাংলা পক্ষ, এগুলো তো কোথাও ফিকে হয়ে যায় না যখন এই কোথাও গিয়ে দেখি সেখানে সেগুলোকে নিয়ে রাজনীতি হচ্ছে, তাহলে এখানে কেন সেটাকে ম্যান্ডেটরি করা হবে না? আচ্ছা, সেটা দিয়ে করা হচ্ছে, কিন্তু তিল তো আছে। এর শতা মানে যথার্থ উত্তর আমাকে দেয়নি, বললো তিল নাকি ভালো কাজেও ব্যবহার করা হয়। বললাম তিল কোন কাজে ব্যবহার করা হয়? তারপরে যে যজ্ঞটা করা হচ্ছে, যারা যজ্ঞে অংশ নিতে চাইছে তাদের থেকে দু হাজার টাকা করে নেওয়া হয়েছে। সকালবেলা আটটা থেকে বেলা দুটো পর্যন্ত এই যজ্ঞ চলেছে। তার মানে ধরে নিন প্রত্যেক দিন যদি একশো আট ইন্টু দু হাজার মানে দু লাখ ষোলো হাজার টাকা উঠেছে, ইন্টু সাত দিন ধরে চলেছে, মানে ভাবুন কত টাকা উঠেছে। বলা হচ্ছে ভিক্ষার দ্বারা নাকি এই অর্গানাইজেশনটি চলছে, দানের দ্বারা চলছে। কি বলবো আর, যারা বাইরে থেকে আসছেন দীক্ষিত বা অদীক্ষিত, তারা এখানকার গেস্ট হাউসে থাকতে চাইছেন, এক সপ্তাহের জন্য তিন হাজার টাকা ভাড়া নিচ্ছে। আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি বং স্টোরিজে। রিসেন্টলি আমি একটা ট্রাভেল ব্লগে ভিডিও দিয়েছিলাম যে দক্ষিণেশ্বর আড়িয়াদহতে kathia baba ashram উদ্বোধন হয়েছে, যেটা আঠাশে অক্টোবর থেকে দ্বারোদ্ঘাটন হয়েছে এবং পাঁচই নভেম্বর অর্থাৎ রাস পূর্ণিমার দিন সেখানে রাধাকৃষ্ণের মূর্তির বিগ্রহ প্রতিষ্ঠা হয়েছে। তো এই বিষয়ে প্রচুর মানুষ আগ্রহ, মানে হঠাৎ করে এখানে কি বৃন্দাবন হয়েছে, বাইরে থেকে বহু মানুষ দেখতে আসছে যে এক্স্যাক্টলি হয়েছেটা কি। তো আমি এর বিষয়ে কিছু ভিডিও, মানে একটা ভিডিও করেছিলাম যে কাঠিয়া বাবা অ্যাকচুয়ালি কী, কোথায় এই আশ্রমটা হয়েছে, কীভাবে কী বৃত্তান্ত। তো ওখানে আমি শুধুমাত্র এটুকুই বলেছিলাম যে কাঠিয়া বাবা আশ্রমটা একটা তৈরি হয়েছে এবং সেখানে একটা গঙ্গার ধারে আড়িয়াদহের মতো একটা জায়গাতে তারা প্লট নিয়েছে, নিয়ে তারা একটা সুন্দর আশ্রম তৈরি করেছে এবং এদের অল ওভার ওয়েস্ট বেঙ্গল বলুন, ইন্ডিয়াতে বহু জায়গায় আশ্রম রয়েছে। মেন হেডকোয়ার্টার বলা চলে বা মেন হেড অফিস যেটা, সেটা বৃন্দাবনে। তো কাঠিয়া বাবা অ্যাকচুয়ালি কে, তার ডিটেলস কী, সেটা কম বেশি আমার ওই ভিডিওতে গেলে, ট্রাভেল চ্যানেল যেটা রয়েছে এক্সপ্লোর উইথ সুমন, সেখানে গেলে জানতে পারবেন। এবার আমি আসি যে এখানে হঠাৎ করে এই চ্যানেলে কী বলতে চাইছি, আমি কাঠিয়া বাবাকে নিয়ে কেন বলছি। কয়েকটা কথা না বললেই নয়। আমার মনে হয় এই ভিডিওটা সবার দেখা উচিত। এই ভিডিওতে আমি যে কথাগুলো বলতে চলেছি সেই কথাগুলো কারোর ভালো লাগতেও পারে, কারোর ভালো নাও লাগতে পারে, বাট আমার মনে হয় ভিডিওটা একটু দেখুন, শেয়ার করুন, নিজেদের মতামতটা জানান। কতগুলো কথা একটু বলি। সবাই তো ঘুরতে যাচ্ছেন আর সবাই সবটা দেখছেন যে হ্যাঁ, রাম বা সীতা বা কৃষ্ণের যে বিভিন্ন দশম অবতার সেগুলোকে এখানে মডেল আকারে দেখানো হয়েছে, সবই ভালো। মানে আমার কাছে ওভারঅল দেখতে গেলে অ্যাজ এ বাইরে থেকে আউটসাইডার যারা আসছে, প্রথমবার যারা ভিজিট করছে, তাদের কাছে জিনিসটা ভালোই লাগবে। কিন্তু আমি একটু যা হয়, আমার চোখ তো অন্যরকম থাকে, আমি একটু অন্যভাবে ভাবনা চিন্তা করার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি যে এক্স্যাক্টলি এরা কী করছে।
তাতে আমি দেখলাম যে এই কাঠিয়া বাবার যে আশ্রমটা হয়েছে, সেই কাঠিয়া বাবার আশ্রমে যে যে স্টেপগুলো বা যে যে স্টেজগুলো দেখানো হয়েছে, কৃষ্ণের যা যা কাজ, মানে তার একেবারে ছোট থেকে বড়, কৃষ্ণের যে রাসলীলায় সমস্ত কিছু দেখানো হয়েছে। আপনারা যদি একটু খেয়াল করে দেখবেন, যারা যারা ওখানে ভিজিট করেছেন বা ইন ফিউচার যারা যারা যাবেন তারা বুঝতে পারবেন, দেখলে সবটা হিন্দিতে করা রয়েছে। এই যে বাংলা, জাগো বাংলা বা বাংলা ভাষা, বাংলাকে নিয়ে এত কিছু, এত আন্দোলন হয়ে গেল যে বাংলা ভাষায় কথা বলতে হবে, সেই নিয়ে আমাদের স্টেটের যিনি অ্যাডমিনিস্ট্রেশন হেড তিনি অনেক কিছু বললেন। বাংলা পক্ষ রয়েছে গর্গ চট্টোপাধ্যায়, তিনি অনেক কিছু বলেছেন যে বাংলাকে বাঁচিয়ে রাখতে হবে, বাঙালিকে জায়গা দিতে হবে, এই যে পরিযায়ী শ্রমিকদেরকে মারা হচ্ছে সেখানে তাদেরকে ফিরিয়ে আনা, তো ওভারঅল বাঙালি অ্যাফেক্টেড, এটা ছিল মূল বিষয়। সেটা নিয়ে অনেক রাজনীতি হলো। সেখানে বলা হলো দিল্লি থেকে বহু বাঙালিকে মেরে মাইগ্রেট করে তাকে ডিপোর্ট করা হচ্ছে বাংলাদেশে, এরকম অনেক কথা বলা হয়েছে। কিন্তু কোথাও আমার এটা মানে বলতে আটকাচ্ছে না যে দক্ষিণেশ্বরের মতো একটা জায়গায়, আড়িয়াদহ দক্ষিণেশ্বরের মতো একটা জায়গায় যেখানে সাধনপীঠ ছিল শ্রী শ্রী রামকৃষ্ণের, বহু এখানে মান্যগণ্য মানুষেরা গেছেন, বাঙালিরা, বাঙালিদের পদধূলিতে এই জায়গাটা এতটাই পবিত্র স্থান বলে মনে করা হয়ে থাকে, সেই রকম একটা শাক্তপীঠে সেখানে একটা একটা বাইরে থেকে একজন এসে আশ্রম তৈরি করেছেন, ভালো কথা মানলাম, তিনিও হয়তো ধর্মের প্রচার করছেন, তিনি মানে কৃষ্ণের বাণীকে তুলে ধরছেন, সবই ভালো কথা। কিন্তু সবটাই দেখলাম যে এখানে সব হিন্দিতে হয়েছে। Not only that, বাংলার কোনো লেশমাত্র নেই, কোনো কোথায় কী কী হচ্ছে না হচ্ছে, যে কৃষ্ণ কী কী তার কাজ করেছে, কৃষ্ণের কী কী লীলা দেখানো হয়েছে, সেগুলো কোথাও আমি দেখলাম না যে সেটা বাংলাতে বলা হয়েছে। এই একটা পয়েন্ট যেটা আমার মনে হয়েছে। হ্যাঁ, বলতে পারেন যে হিন্দিতে আমার বুঝতে অসুবিধা হচ্ছে, হতে পারে, বাট আমি একা বলে না, যারা বাঙালি, যারা এই চত্বরে বাস করছেন, যারা বাইরে থেকে আসছেন, উত্তরপাড়া থেকে, শ্রীরামপুর থেকে, সোদপুর থেকে, বিভিন্ন জায়গা থেকে যারা আসছেন, যারা দীক্ষিত নন, অদীক্ষিত, তারা, তাদের কথা ধরেই বলছি, কজন আপনারা দেখেছেন বলুন তো? সবাই তো ভিডিও করে গেছেন, আমি দেখলাম সবাই ছবি তুলছেন। এখন তো সব ছবি তোলার একটা হিড়িক পড়ে গেছে যে not only যে তারা সবাই ব্লগার, তারা ভিডিও আপলোড করবে তা নয়, হয়তো তারা ফেসবুকে কিছু তাদের নিজস্ব অ্যাকাউন্টে পোস্ট করবে, হয়তো বাড়ির লোককে দেখাবে, আমি সবই মেনে নিলাম। কিন্তু এখানে কোথাও দেখলাম না যে এক্স্যাক্টলি কী কী হয়েছে, কোথাও এই ওপরে সব জায়গায় হিন্দিতে লেখা রয়েছে যে কী কী হয়েছে সেটা নেই। এটা আমার কাছে একটা বড় কোয়েশ্চেন মার্ক যে এখানে বাংলার একটা বাংলাতে হয়েছে, দক্ষিণেশ্বরের মতো জায়গা, আড়িয়াদহের মতো জায়গায় আপনারা একটা মন্দির আশ্রম তৈরি করেছেন, সেখানে বাংলা দিয়ে আপনারা কিছু মানে নোটিফাই করেননি, কোথায় কী হচ্ছে, কী কী দেখানো হয়েছে সেগুলো লেখেননি। সেকেন্ড থিং যেটা আমি দেখলাম যে এখানে এই ধনঞ্জয় দাস কাঠিয়া বাবা, ইনার উদ্দেশ্যে এই মন্দিরটা তৈরি করা হয়েছে। ইনি হচ্ছেন বর্তমান যে কাঠিয়া বাবা রয়েছেন রাসবিহারী দাস, তার গুরুদেব ছিলেন এই ধনঞ্জয় দাস, তাকে উদ্দেশ্য করে তাকে স্মরণে এটা বানানো হয়েছে। ভালো কথা, ওয়েল অ্যান্ড গুড, মেনে নিলাম। কাঠিয়া বাবা কে ছিলেন? আজ থেকে বেশ কয়েকশো বছর আগে তিনি এখানে মানে বৃন্দাবনে প্রচার করতে থাকেন কৃষ্ণের বা রাধাকৃষ্ণের বাণী, সেখান থেকে তার পরিচিতি। তারপর তার পরবর্তী যে মানে শিষ্য, সেখান থেকে আরেক শিষ্য, এইভাবে জেনারেশন টু জেনারেশন না করে শিষ্য টু শিষ্য এখানে এই কাঠিয়া বাবাটা বা কাঠিয়া বাবা যে অর্গানাইজেশনটা রয়েছে সেটাকে বৃন্দাবন থেকে গোটা দেশে, গোটা দেশের বাইরেও প্রচার করা হয়েছে, ভালো কথা। কিন্তু কথা হচ্ছে যে এখানে এই কাঠিয়া বাবা তো একটি জাস্ট পদ, ঠিক আছে, আমি যেটুকু জানলাম, যেটুকু বুঝলাম। তো বর্তমানে যিনি কাঠিয়া বাবা রয়েছেন রাসবিহারী দাস, তার যে গুরুদেব তাকে স্মরণ করে এটা করা হয়েছে, তার নামটা বাইরে বাংলায় লেখা রয়েছে, বাকি কোথাও বাংলা লেশ মাত্র নেই। যারা বাইরে থেকে এসছেন, যারা দীক্ষিত, তারা আসছেন, প্রণাম করছেন, গুরুদেবের আশীর্বাদ নিচ্ছেন, ভালো কথা। আমি এখানকার দীক্ষিত নই, আমি এর মানে হয়তো সেই মর্মার্থটা আমি বুঝবো না, তাই আমি দেখছি যে বহু মানুষ আসছেন, তাকে সাষ্টাঙ্গে প্রণাম করছেন, সেগুলো আমি দেখলাম, ভালো কথা। এইখানে যে গোপালের যে মূর্তিটি প্রতিষ্ঠা করা হয়েছে রাস পূর্ণিমার দিন, সেই রাস পূর্ণিমার আগে সাত দিন এখানে সংলগ্ন একটা মাঠ আছে, জয়ন্তী মাঠ, সেখানে হাজার আটটা কুণ্ড তৈরি করা হলো এবং যজ্ঞ করা হলো। সেই যজ্ঞ কিসে করা হলো? নট বেলকাঠ, সব বেলকাঠে হয়নি। আমি চোখের সামনে দেখেছি যে নর্মাল যে কাঠ হয় না, জানলা দরজার ফ্রেমের কাঠ, সেগুলো দিয়ে পর্যন্ত যজ্ঞ হচ্ছে। এগুলো জানি না কজন দেখেছেন। তিল দিয়ে যজ্ঞ করা হয়েছে। তিল কোন কাজে লাগে আপনারা নিজেরা বলুন। আমি প্রশ্ন করেছিলাম যেগুলো তো তিল, বলছে হ্যাঁ তিল। শাকলব্য বলা হচ্ছে। শাকলব্য মানে হচ্ছে তিল, আতপ চাল, ধান, গম, আরও কিছু সামথিং শস্য মিশিয়ে পাঁচ রকম মিশিয়ে শাকলব্য বানাচ্ছে, সেটা দিয়ে করা হচ্ছে। কিন্তু তিল তো আছে। এর শতা মানে যথার্থ উত্তর আমাকে দেয়নি, বললো তিল নাকি ভালো কাজেও ব্যবহার করা হয়। বললাম তিল কোন কাজে ব্যবহার করা হয়? তারপরে যে যজ্ঞটা করা হচ্ছে, যারা যজ্ঞে অংশ নিতে চাইছে তাদের থেকে দু হাজার টাকা করে নেওয়া হয়েছে। সকালবেলা আটটা থেকে বেলা দুটো পর্যন্ত এই যজ্ঞ চলেছে। তার মানে ধরে নিন প্রত্যেক দিন যদি একশো আট ইন্টু দু হাজার মানে দু লাখ ষোলো হাজার টাকা উঠেছে, ইন্টু সাত দিন ধরে চলেছে, মানে ভাবুন কত টাকা উঠেছে। বলা হচ্ছে ভিক্ষার দ্বারা নাকি এই অর্গানাইজেশনটি চলছে, দানের দ্বারা চলছে। কি বলবো আর, যারা বাইরে থেকে আসছেন দীক্ষিত বা অদীক্ষিত, তারা এখানকার গেস্ট হাউসে থাকতে চাইছেন, এক সপ্তাহের জন্য তিন হাজার টাকা ভাড়া নিচ্ছে, চারজন থাকুন ম্যাক্সিমাম, ঠিক আছে বুঝলাম। তার সঙ্গে সব দুপুরে আর রাতে খাওয়ার ব্যবস্থা করছে, বাকি টাইম খাওয়ারের কোনো ব্যবস্থা নেই, কোনো পানীয় জলের ব্যবস্থা নেই। মানুষজন যারা রয়েছে তারা একটু ট্রাবল করেই রয়েছে। তো ফুল সেট আপ না করেই অর্গানাইজেশন স্টার্ট হয়ে গেছে, ঘটা করে চারদিকে প্রচার হয়েছে, ইউটিউবে এদের যে পেজে চ্যানেলেতে ভিডিও আপলোড করেছে। কিন্তু আমি আবারও বললাম যে এই কাঠিয়া বাবাকে নিয়ে যে মানুষজনের মধ্যে যে এই উন্মাদনা থাকুক, ভালো কথা, উন্মাদনা থাকা ভালো, কিন্তু ইন ফিউচার এরা যদি ডেলি বেসিসে ভোগ খাওয়ানোর ব্যবস্থা করে, তার জন্য হয়তো কুপন কাটবে কি কাটবে না, not sure. এখনও পর্যন্ত ফুল অর্গানাইজেশন অপারেশন যে স্টার্ট করবে, মানে এখনও ফুল ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়নি। প্রায় সাত থেকে আট বছর লেগেছে এই kathia baba ashram তৈরি হতে, যেটুকু আমরা ছোটো থেকে দেখে এসেছি, মানে তারও ছোটো বলা চলে, কলেজ লাইফ থেকে দেখে আসছি যেটা তৈরি হচ্ছে, সাত আট বছর কি তারও আগে থাকতে। এমত অবস্থায় আমার কোথাও মনে হয় সো আজকের দিনে দাঁড়িয়ে থেকে ইস্কন বাইরের অর্গানাইজেশন হতে পারে, তারা মায়াপুরে মন্দির বানিয়েছে, তারা কলকাতাতে অনেক অর্গানাইজেশন রেখেছে। ইনফ্যাক্ট ইস্কনের যে চেয়ারম্যান আছেন, মানে কলকাতা সেক্রেটারি মেবি, তিনি দীঘার জগন্নাথপুরী মন্দিরের কমিটির মধ্যে রয়েছেন। তো সেখানে বাংলাটাকে মেনশন করা হচ্ছে। এখানে দেখলাম সাত দিন ধরে যে ভক্তিমূলক আলোচনা হলো, গীতা পাঠ হলো, সব হিন্দিতে হয়েছে, বাংলায় কিছু হয়নি। ঠাকুরের যে গানগুলো পর্যন্ত সব হিন্দিতে হয়েছে। ভাই, তুমি করতে এসছো এখানে মন্দির পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গে আরও অনেক মন্দির আছে, আমি যেটুকু শুনলাম সোদপুর সুখচরে আছে, অশোকনগর হাবড়ায় আছে, দক্ষিণ চব্বিশ পরগনায় রয়েছে, বিভিন্ন জায়গায় রয়েছে। এবং এখানকার প্রত্যেকটা মন্দিরের একজন করে হেড থাকে, তাকে মহান্তজি বলা হয়। মহান্তজি ওই সংলগ্ন যে যে ধরা যাক এখানকার যে একজন মহান্তজি হবে দক্ষিণেশ্বর মন্দিরের, তিনি এখানকার মানুষজনদের দীক্ষা দেবেন। তো দীক্ষার মাধ্যমে একটা দান ধ্যান চলবে, সেই ফান্ডিং নাকি বৃন্দাবনে জমা হবে। এখান থেকে দেখা যাবে যে কোন মন্দির এগিয়ে রয়েছে, কোন মন্দির বেশি অর্গানাইজেশনকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে, সেই মহান্তজি পরবর্তী সময় কাঠিয়া বাবা হবেন। কাঠিয়া বাবা হচ্ছে একটা পদ, উপাধি, এবং সেই অনুযায়ী পরবর্তী উপাধি অনুযায়ী কোন শিষ্য বা কোন মহান্তজি ভালো কাজ করছেন তাকে পরবর্তী সময়ের কাঠিয়া বাবা করা হবে। এটা হচ্ছে এদের রুলস, যেটুকু আমি জানলাম। তো সেই হিসেবে এখানকার বর্তমান যিনি কাঠিয়া বাবা রয়েছেন বা আগের যিনি ধনঞ্জয় দাস ছিলেন, তিনি বাঁকুড়ার ছিলেন, বাঁকুড়ার বোড়া জায়গা থেকে বিলং করতেন। তারপর তিনি এই অর্গানাইজেশনে যুক্ত হন, মানে বৃন্দাবন সামথিং কিছুটা নাম আছে, সেবাশ্রম বৃন্দাবন বলে। তা তারাই এখানে এই মন্দিরটা তৈরি করেছে, যেখানে বৃন্দাবনের মতো বিভিন্ন কৃষ্ণের যে লীলা, কৃষ্ণের ছাড়াও যে নারায়ণের দশম অবতার, সেগুলোকে দেখানো হয়েছে, সবই দেখানো হয়েছে, সবই বুঝলাম। কিন্তু সবটাই দেখলাম হিন্দিতে হয়েছে, যেটা আমার কোথাও মনে হলো যে ঠিক না। কেন ওই যে বললাম না, বাংলার অধিকার, বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার অধিকার, বাংলা পক্ষ, এগুলো তো কোথাও ফিকে হয়ে যায় না যখনই কোথাও গিয়ে দেখি সেখান সেগুলোকে নিয়ে রাজনীতি হচ্ছে, তাহলে এখানে কেন সেটাকে ম্যান্ডেটরি করা হবে না? ধর্মীয় স্থান বলে কি সেখানে ইন্টারফেয়ার করা হবে না? তুমি কোথায় করছো মন্দির সেটা জানাতে হবে, দেখতে হবে। আজকে যদি আউট অফ ইন্ডিয়াতে করে, সেখানে হিন্দি শুধু রাখলে, হিন্দি ভাষাটা লেখা থাকলে কি অ্যাকসেপ্টেড হবে? হয়তো নয়। এটা আমার, এটা নিতান্ত এটা আমার মনে হয়েছে, nothing else. Stay tuned on Bong Stories, আর ভিডিওটা পুরোটা দেখুন, আর নিজেদের কমেন্ট, নিজেদের ওপিনিয়নটা জানান, শেয়ার করুন ভিডিওটা।